নমস্কার বন্ধুরা, আমি Palash Bar reiki ও শক্তিশালী energy healing teacher. Reiki, energy healing, energy science, angel therapy, spirituality, motivation, mind programming, mind power, এক কথায় দেশ বিদেশের বিভিন্ন গুপ্ত ও শক্তিশালী টেকনিক আমি আমার এই চ্যানেলটিতে শিখিয়ে থাকি। তাই যারা প্রথম আমার এই চ্যানেলটি ভিজিট করছেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন ও শেয়ার করুন। তো বন্ধুরা, আজকের যে সাবজেক্টটা নিচ্ছি সেটা হলো স্কিন প্রবলেম। আজকের আপনাদের একটা শক্তিশালী মন্ত্র দেব, যেই মন্ত্রটা বহু মানুষের ওপর রিসার্চ করা হয়েছে, বহু ক্রিটিক্যাল থেকে ক্রিটিক্যাল স্কিন প্রবলেমের ওপর রিসার্চ করা হয়েছে এবং মিরাকেল রেজাল্ট পেয়েছেন বন্ধুরা। তো এই মন্ত্রটা শোনার জন্য এবং এই মন্ত্র চ্যান্টিং পদ্ধতি জানার জন্য আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন বন্ধুরা। এই মন্ত্রটা আপনারা যদি প্রতিদিন কমপক্ষে 108 বার করে চ্যান্টিং করতে পারেন সম্পূর্ণ ভক্তি ও শ্রদ্ধা সহকারে, আপনাদের যে কোনো স্কিন প্রবলেম আস্তে আস্তে সলভ হয়ে যাবে বন্ধুরা। ইয়েস বন্ধুরা, আপনারা দীর্ঘদিন ধরে দাদ, হাজা, চুলকানি বা অন্য কোনো স্কিনের র্যাশ প্রবলেম, একজিমা বা অন্য কোনো স্কিনের প্রবলেম বা অ্যালার্জি প্রবলেমে যদি ভুগে থাকেন, তো আপনারা এই মন্ত্রটা জপ করে দেখুন। প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে মনটাকে শান্ত করে 108 বার মন্ত্রটাকে চ্যান্ট করুন এবং রাত্রেবেলা শুতে যাওয়ার আগে আপনি মনটাকে শান্ত করে 108 বার মন্ত্রটাকে চ্যান্টিং করুন বন্ধুরা। মন্ত্রটা হলো শ্রী গুরুদেব দত্ত। বন্ধুরা, এটা খুব পাওয়ারফুল একটা মন্ত্র, বহু মানুষের ওপরে এটা অ্যাপ্লিকেশন করে দেখা হয়েছে এবং বহু মানুষ এই মন্ত্রটা চ্যান্টিং করে মিরাকেল রেজাল্ট পেয়েছেন। খুব ক্রিটিক্যাল থেকে ক্রিটিক্যাল স্কিন প্রবলেম থেকে বেরিয়ে এসেছে। তো আসুন মন্ত্রটা আমরা কিভাবে চ্যান্টিং করব জেনে নিই। মন্ত্রটা আপনি যদি সঠিকভাবে চ্যান্টিং না করতে পারেন, আপনি কিন্তু রেজাল্ট পাবেন না বন্ধুরা। মন্ত্রটা চ্যান্টিং করার নিয়ম হলো এইভাবে, মন্ত্রটা যখন আপনি চ্যান্টিং করবেন মনটাকে শান্ত করবেন। মনটাকে শান্ত করার জন্য একইভাবে আপনি প্রথমে তিনবার গভীর শ্বাস নেবেন, নাক দিয়ে শ্বাস নেবেন, মুখ দিয়ে ছাড়বেন, ঠিক এইভাবে মুখ দিয়ে আস্তে করে ছেড়ে দেবেন, রিল্যাক্স। নাক দিয়ে আর একটা গভীর শ্বাস নিন, মুখ দিয়ে আস্তে করে শ্বাসটা ছেড়ে দিন, রিল্যাক্স। নাক দিয়ে আর একটা গভীর শ্বাস নিন, মুখ দিয়ে আস্তে করে শ্বাসটা ছেড়ে দিন, রিল্যাক্স। এইবার আপনার মনটা অনেকটা শান্ত হয়ে যাবে। এইবারে মনে সম্পূর্ণ শ্রদ্ধা ও ভক্তি সহকারে আপনি এই মন্ত্রটাকে চ্যান্ট করতে থাকুন এইভাবে: শ্রী গুরুদেব দত্ত, শ্রী গুরুদেব দত্ত, শ্রী গুরুদেব দত্ত, শ্রী গুরুদেব দত্ত, শ্রী গুরুদেব দত্ত। বন্ধুরা, মন্ত্র চ্যান্টিংয়ের উচ্চারণটা আপনারা যাতে বুঝতে পারেন তার জন্য মন্ত্রের স্পেলিংটা আমি ভিডিওতে লিখে দেব। আপনারা এই মন্ত্রটা প্রতিদিন সকালবেলা এবং সন্ধেবেলা, যারা কিনা খুব ক্রিটিক্যাল থেকে ক্রিটিক্যাল স্কিন প্রবলেমে ভুগছেন, অনেক জায়গায় ডাক্তার দেখিয়েও কোনো রেজাল্ট পাননি, তারা এই মন্ত্রটা নিয়মিত চ্যান্টিং করুন বন্ধুরা। 1 মাস, 2 মাস, 3 মাস ধরে চ্যান্টিং করুন আর এর মিরাকেল রেজাল্ট দেখে আপনারা অবাক হয়ে যাবেন বন্ধুরা। যদি কেউ এই মন্ত্রটা 2 থেকে 3 মাস চ্যান্টিং করার পরেও কোনো রেজাল্ট না পান, তো আমার সাথে যোগাযোগ করে আপনারা রেইকি ও শক্তিশালী এনার্জি হিলিং ট্রেনিংটা নিয়ে নিতে পারেন। এখানে আমি আপনাকে শিখিয়ে দেব কিভাবে আপনি এনার্জি সায়েন্সকে ইউজ করে মন্ত্রের পাওয়ারকে কাজে লাগাবেন। বন্ধুরা, আপনাকে একটা শক্তিশালী অ্যাটুন পাওয়ার দেয়া হবে এবং সেই অ্যাটুন পাওয়ারকে ইউজ করে আপনি যে কোনো মন্ত্রকে খুব সহজেই কিন্তু সফল করতে পারবেন, সিদ্ধ করতে পারবেন। বন্ধুরা, যারা মনে করছেন খুব শক্তিশালীভাবে রেইকি ও শক্তিশালী এনার্জি হিলিং শিখে নিজেদের জীবনকে পরিবর্তন করবেন, নিজেদের জীবনে সমস্ত স্বপ্ন পূরণ করবেন, নিজেদের ফ্যামিলির সমস্ত মেম্বারকে রোগ থেকে মুক্ত করবেন, দূরে থাকা মানুষদেরকে হেল্প করবেন, তারা আমার সাথে যোগাযোগ করে রেইকি ও শক্তিশালী এনার্জি হিলিং ট্রেনিংটা নিয়ে নিতে পারেন। আমার ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 7602919251। তো আজকের মতো আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। মন্ত্রটা জপ করে কি রেজাল্ট পাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আমি আপনাদের চিরবন্ধু Palash Bar, রেইকি শক্তিশালী এনার্জি হিলিং টিচার। নমস্কার।